আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দর্শক, আমরা আজকে যে জায়গাটা কালকে বাইনামা করেছি সেই জায়গাটা কিন্তু আজকে আমিন নিয়ে এসে আমরা মাপ যোগ করে বুঝে এই যে চুনের দাগগুলো দেখছেন, আমরা কিন্তু সীমানাটা কায়েম করলাম। আগামী তিন থেকে চার দিন বা সপ্তাহের মধ্যে আমরা কিন্তু এই কলমের কাজটা শুরু করব। ধলা নতুন বস্তি গ্রাম, থানা সুতির নিকটে, ঔরঙ্গাবাদ, এবং পিন নাম্বার হচ্ছে সাত লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো এক, হাপানিয়া। আমাদের এই গ্রামে গত বারো বছর পুরনো বস্তি। দুঃখজনক বিষয়, এই দুই কিলোমিটার এরিয়ার মধ্যে কোনো মসজিদ নেই। তো আমরা কিছু ইয়াং ছেলে দাঁড়িয়েছিলাম, আপনারা আগেও ভিডিওতে দেখেছেন। তো আপনারা অনেকটাই সাপোর্ট করেছেন, যার জন্য আজকে আমরা আল্লাহর রহমতে আপনাদের মানে সহযোগিতার মাধ্যমে আমরা কিন্তু এই জায়গাটা, দুই কাঠা জায়গা আজকে বাইনামা করেছি কালকে। আজকে আমরা সীমানাটা কায়েম করলাম, আর কিছুদিনের মধ্যে আমরা জায়গাটা রেজিস্ট্রি করব। তো রেজিস্ট্রির জন্য কিন্তু এখনও টাকা কিন্তু খুব কম, তাই নাকি? তো ভিডিওটা যেই দেখছেন স্কিপ করবেন না, শেয়ার করবেন, এবং যে ফলো করেননি অবশ্যই ফলো করবেন। এবং আপনি যদি দান করতে পারেন, যে ফোনপে নাম্বারটা আসছে স্ক্রিনে, এই ফোনপের মাধ্যমে আপনারা দান করতে পারেন। যদি আপনাদের কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু আপনারা এই জায়গাতে এসে ভেরিফাই করে আপনারা দান করতে পারেন। এবং আপনারা যদি দান নাও করতে পারেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার শেয়ারের মাধ্যমে হয়তো এমন একটি ব্যক্তির কাছে পৌঁছে যাবে ভিডিওটা, যে আমাদের হয়তো যে জায়গাটা যে জায়গাটা মসজিদের জন্য যেটা আমাদের বাকি আছে সেটা হয়তো পূরণ হয়ে যাবে। তো ইনশাল্লাহ আপনার কাছে আপনাদের কাছে দোয়া করব, দোয়া করতে বলবো যে আমাদের জন্য আপনারা এই গ্রামের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা যে উদ্যোগটা নিয়েছি মসজিদ তৈরি করার জন্য, আমরা যেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদেরকে সমস্ত কাজ ডিটেলস এই ফোনের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে যেন আপনাদেরকে দিতে পারি। আমি কাবিল শেখ, যেহেতু আমি মসজিদের এই জায়গার মানে মসজিদের জন্য আমি ক্যাশিয়ার হিসেবে কাজ করছি এবং এখনও বর্তমানে আছি। এবং এই যে আছে এখানে সব সদস্য, এটা হচ্ছে মাংলুদা এবং এটা হচ্ছে হবু, সুজন, এটা এই এর কাছ থেকে আমরা জায়গাটা নিয়েছি, শামীম আহমেদ, এটা আমিন আছে, জায়গা মাপ মাপযোগ করে দেয়। আর এই যে গ্রামের সব লোক আছে। আর গ্রামটাকে আপনাদেরকে পুরোটা একটু দেখা দেখাচ্ছি ঘুরিয়ে। অনেক বস্তি আছে, দেড়শো প্লাস ঘর আছে, আপনাদেরকে হয়তো মানে পুরোটা দেখাতে পারছি না, মানে কোনো জায়গায় ছেড়ে ছেড়ে ঘর আছে। তো দেড়শো পরিবারের মধ্যে একটাও মসজিদ নেই। তো আজকে আমরা সেই জিনিসটা কিন্তু আল্লাহর রহমতে পূরণ করতে যাচ্ছি। আপনাদেরকে বিশেষ করে অনুরোধ, আপনারা এক টাকা, দশ টাকা, পাঁচ টাকা মন খুশি আপনার যা সামর্থ্য আছে আল্লাহর বাস্তে দান করবেন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
আমি কাবিল শেখ। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুল করবেন না, অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা দোয়া করবেন যাতে আমরা এই মসজিদটি করে সবারই সামনে একবার ইসলামের যে আমাদের ধর্ম, ইসলামের ধর্ম, বাচ্চা কাচ্চা ইসলামের যেন শিক্ষাটা যেন আমরা শিক্ষা দেওয়ার জন্য যেন আমরা ব্যবস্থাটা করতে পারি, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন আপডেট নিয়ে, যেদিন আমাদের কাজ শুরু হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন।